Breaking news, breaking news. এসএসসির ফল প্রকাশের তারিখ ঘোষণা। এসএসসি দু হাজার চব্বিশ সালের রেজাল্ট প্রকাশের চূড়ান্ত তারিখ ঘোষণা করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। তোমরা তোমরা জানো যে ইতিমধ্যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরেছেন। দেশে ফেরার পরেই শিক্ষা মন্ত্রণালয় থেকে চিঠি পাঠানো হয়েছে যে কবে বা কত তারিখ আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সময় পাবেন। কারণ হলো আমাদের সকল বোর্ডের যে রেজাল্ট রেজাল্টটা আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে হাতে তুলে দেওয়া হয়, তারপর আর সেখান থেকে তার সম্মতিক্রমে রেজাল্ট প্রকাশিত হয়। অর্থাৎ সেই তারিখ তিনি ঘোষণা করে দিয়েছেন, অর্থাৎ বারো তারিখ তিনি সম্মতি প্রকাশ করেছেন, অর্থাৎ বারো মে। চলতি বছরে এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী বারো মে প্রকাশিত হবে। এদিন সকাল দশটায় গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ফলাফল ফলাফলের সারসংক্ষেপ ও পরিসংখ্যান তুলে দেবেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। এ সময় তার সঙ্গে থাকবেন নটি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা। বৃহস্পতিবার দুই মে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের সচিব বরাবর পাঠানো এক চিঠি থেকে এ তথ্য জানা গেছে। চিঠিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারো মে ফলাফল হস্তান্তর অনুষ্ঠানে অংশ নিতে সম্মতি দিয়েছেন। অর্থাৎ তিনি বারো মে অর্থাৎ সম্মতি দিয়েছেন যে তিনি বারো মে সময় পাবেন, অর্থাৎ ওই দিন তার হাতে রেজাল্ট তুলে দেওয়া হবে। তার হাতে রেজাল্ট তুলে দেওয়ার সাথে সাথেই তোমরা তোমাদের রেজাল্ট পেয়ে যাবে। অর্থাৎ বারো মে বারো মে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, এটা চূড়ান্ত সিদ্ধান্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী যে কোনো শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।